Hello and welcome to Ityadi arki। আজকের ভিডিওটা আমার মেকআপ বক্স একটুখানি অর্গানাইজ করছিলাম, তো ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই যে যারা একটা নিজের মেকআপ বক্স করতে চাইছো বা ধরো যারা উডবি ব্রাইডস আছে, তারা যদি চায় যে কি কি মেকআপ প্রোডাক্ট আমরা রাখতে পারি মোটামুটি একটা বাজেটের মধ্যে, বা যাদের বাজেট যেমন তারা সেরকম কিনবে। তো আমার মোটামুটি একটা মেকআপ বক্স আছে যেটার সাহায্যে আমি সফট গ্ল্যাম যে কোনো রকম মেকআপ নির্দ্বিধায় করতে পারি, অনেক দিন ধরে করতে পারি। তো সেই প্রোডাক্টগুলোই মনে হলো তোমাদের সাথে চলো শেয়ার করে নিই। তো আমার সাথে গুছিয়েও নাও আর দেখেও নাও কী কী রাখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে শেষ অবধি দেখো, সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ কত কত প্রোডাক্ট, কত কত প্রোডাক্ট, তাই না? তো আমি এই একটা বক্স নিয়ে নিয়েছি। এই বক্সটা আমার খুব পছন্দের একটা শাড়ির বক্স, তাই জন্য আমি এটাকে ব্যবহার করি, এই সব জিনিসগুলো গুছিয়ে রাখা যায় বলে। তো চলো একে তো প্রথমেই যেটা আসছে সেটা হচ্ছে একটা টোনার। আমি এখন এই টোনারটা ব্যবহার করছি ডট অ্যান্ড কির, যার যেটা স্যুট করে সে সেই অনুযায়ী একটা টোনার ব্যবহার করতে পারো। টোনারটা যেখানে রাখা রেখে দিয়েছি। তারপরে একটা সেরাম দেখিয়ে দিই। আমি এখন এই ভিটামিন সি মমস কোয়ের এই টোনারটা, এই এই ইয়েটা ব্যবহার করছি, সেরামটা। এটাতে হাইলুরোনিক অ্যাসিড আছে আর ভিটামিন সিও আছে। এটা খুবই ভালো একটা সিরাম। তারপরে অ্যাজ ইউজুয়াল একটা তো ল্যাকমি পিচ মিল্কের বা যার যেটা পছন্দ হয় সেই রকম একটা ময়েশ্চারাইজার নিয়ে নেবে। তো এটা খুবই সুন্দর, প্রায় শেষ হয়ে এসছে। আমি এটা সারা বছরই মোটামুটি ব্যবহার করি। তারপরে বডি কেয়ারের জন্য এই একটা পিচ মিল্কেরই এটা একটা কি বলে ওই বডি লোশন টাইপের জিনিস, বডি লোশনই বটে। কারণ ফেসটাকে আমরা ময়েশ্চারাইজ করলাম, বডিটাকে করলাম না, তা করলে তো চলবে না। তাই জন্য এটাও খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা কেউ ভুলে যাবে না এই স্টেপটা। তারপরে যেটা আসছে সেটা হচ্ছে একটা সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা হচ্ছে ডট অ্যান্ড কির, একবার ব্যবহার করলে বারবার কিনবে। আমি এর বেশি এটা সম্বন্ধে কিছু বলবো না, কারণ ডট অ্যান্ড কি আমাকে পয়সা দেয় না। যখন পয়সা দেবে তখন আমি আরও ভালো ভালো কথা বলবো, কিন্তু এটা সত্যিই ভালো। পেড প্রমোশন করছি না, বুঝতেই পারছো আমি ছোটো ক্রিয়েটার, কিন্তু ভীষণ ভীষণ সুন্দর এটা। তারপরে চলে আসো, এই আমাদের গেল স্কিন কেয়ার। এবার স্কিন কেয়ার করলাম, এবার যদি মিনিমাল মেকআপ করি তাহলে মিনিমাল মেকআপের প্রোডাক্টটা প্রথমে দেখিয়ে নিই। প্রথমে হচ্ছে এটা পন্ডসের এই বিবি ক্রিমটা একদম আশ্চর্যজনক। আমি অনেক সিসি ক্রিম, বিবি ক্রিম কী কী ব্যবহার করেছি, যা যা পেয়েছি, কিন্তু এই পন্ডসের বিবি ক্রিমটা অল্প লাগালেই একদম একটা ইভেন টোন দেয় স্কিনে, ভীষণ সুন্দর আর অনেক দিন চলেও। মোটামুটি খুব বেশি দামও নয়, দামটা দেখতেই পাচ্ছ কত। হ্যাঁ, এইটা কিন্তু এক্সপায়ার ডেট নয়, এটা ম্যানুফ্যাকচারিং ডেট। এক্সপায়ারিং ডেটটা নিচে লেখা থাকে, ওই কত মাস ইউজ করা যাবে, ওই চব্বিশ ছত্রিশ এরকম কিছু একটা মাস থাকে। তো যাই হোক, এটা নতুনই কিনেছি। এ দেখো দেখো সাতাশ অবধি দেখতে পাচ্ছ এক্সপায়ার ডেটটা লেখা আছে। তো এটা ব্যবহার করছি, খুবই সুন্দর।
তারপরে যেটা চলে আসে মিনিমাল মেকআপের জন্য তোমাদের যেটা বললাম, ওটার পরে এটা দিলেই হয়। এটা হচ্ছে ক্রিম ব্লাশ। এই ব্লাশটাতে যেটা আছে সেটা হলো, এইটা হচ্ছে কোন কোম্পানির, এইটা হচ্ছে বলছি ওয়েট করো, দেখো এটা হচ্ছে সুইস বিউটির। কিন্তু বিশ্বাস করো আমি আরে আরও একটা ব্লাশ ব্যবহার করেছি, কিন্তু এই ব্লাশটার মতো সুন্দর ব্লাশ হয় না, এত ভালো এটা। আর কালারটা দেখতেই পাচ্ছ কি দারুণ, খুলে আর দেখাচ্ছি না, দারুণ কালার, মানে প্রত্যেকটা স্কিন টোনেই তো যায়। এবং মানে যাদের একটু ডাস্কি স্কিন টোন তাদের কতটা ভালো যাবে আমি জানি না, কিন্তু যাদের আমার মতো স্কিন টোন তাদের তো মানে খুবই ভালো যায়, খুবই সুন্দর লাগে। তো ব্যবহার করে দেখতেই পারো। এই তো গেল স্কিন কেয়ারের সঙ্গে আমার সফট গ্ল্যাম মেকআপের, সফট মেকআপের কথা, যেখানে এটা আর এটা ব্যবহার করলেই হবে। কিন্তু আমরা তো অনেক সময় হাই এন্ড মেকআপও করি, বা সফট মেকআপেও শুধু ওটা ব্যবহার করলেই তো হবে না, আরও অনেক জিনিস লাগে, তো সেগুলো দেখিয়ে দিই। এই টিপের পাতাগুলো আপাতত সরিয়ে রাখছি, পরে দেখাবো, আরও কিছু জিনিস আমার এখানে আছে তাই। এই দেখো, এইটা হচ্ছে রিকোডের একটা ফাউন্ডেশন। তো আমার শেড অনুযায়ী আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে জিরো থ্রি ম্যাড্রাস। এটার কি আর কোনো কোড নাম্বার লেখা আছে? এই তোমাদের দেখিয়ে নিচ্ছি, পড়ে নাও। কিন্তু এই ফাউন্ডেশনটা যেটা সবথেকে সুন্দর, স্টুডিও প্রো লেখা আছে রিকোডের, এস অফ বেস লেখা আছে। এটা সবচেয়ে বিউটি জিনিসটা দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট। এই দেখো কালারটা দেখতেই পাচ্ছ আমার স্কিন, আর এটাকে দেখো এত সুন্দর যায়। আমি এত ফাউন্ডেশন ব্যবহার করেছি, আমার এই রিকোডের এই সেটটা আমার এত পছন্দের কি বলবো। এখন তো আমি একদম বেয়ার স্কিনে আছি, এটা ভীষণ ভীষণ আমার সাথে যায়, আর স্কিনটাকে একটা ইয়েলো টাচ দেয়, যেটা আমার খুবই পছন্দ। তো আর দামও মোটামুটি নশো হাজার টাকার মধ্যে, মানে ধরো নার্স টার্সের তো অনেক দাম, আমি ব্যবহারও করিনি কখনো, কিন্তু নশো হাজার টাকা একবার কিনলে দু তিন বছর যদি নিশ্চিন্ত থাকা যায়, তো আমার মনে হয় বাজেট ফ্রেন্ডলিই বটে। লোকে রোজ রোজ করে না, তাই না? তাহলে একটা একটুখানি বাজেট দিয়ে কিনলে যদি সেটা ভালো হয়, সেটা তো ব্যবহার না করাই তো কোনো যুক্তি আমি দেখতে পাই না। তো এখানে তো এগুলো সাজিয়ে দেখালাম। এরপরে দেখো যেটা আসবে সেটা হচ্ছে একটা কনসিলার। তো এটাও আমি সুইস বিউটির কিনেছি। তো যাদের যেটা শেড নাম্বার, এটার খুব অল্প দামও, খুব একটা বেশি দাম না। কত দাম আমার এই মুহূর্তে মনে নেই, আর লেখা আছে কিনাও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ লেখা আছে দুশো উনপঞ্চাশ টাকা লেখা আছে, তো তার থেকে কমই নেয় মোটামুটি। তো আর কোনো অ্যাপে যদি অর্ডার দাও নাইকা টাইকাতে অফারের সময় তো কমেই পাওয়া যায়, তো এটা তো লাগবেই। তারপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, ও হ্যাঁ তোমাদের তো একটা জিনিস দেখাতে ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে ফাউন্ডেশনেরও আগে আমাদের একটা প্রাইমার লাগে। তো আমার মনে হয় এই ডট অ্যান্ড কির, আমি তো ডট অ্যান্ড কির ফ্যান হয়ে গেছি সত্যি কথা বলতে। ডট অ্যান্ড কি আমাকে হায়ার করুন। তো যাই হোক, এই এই যে এইটা স্ট্রোব ক্রিম, এত গ্লোই, এত গ্লোই, একবার লাগালে স্কিনটা একদম জাস্ট ওয়াও লাগে। কোনোদিন একটা মেকআপ করবো তখন দেখাবো। যদিও আমার একটা চ্যানেলে মেকআপের ভিডিও দেওয়া আছে, তাতে যদি এটা মাখিনি আমি, সেখানে আমি একটা সফট মেকআপ করেছি, যদি চাও দেখে আসতে পারো। আর একদিন আমি একটা গ্ল্যামারাস মেকআপ করে চ্যানেলটায় আপলোড করবো, সেদিন দেখাবো এটার কী সুন্দর। তারপরে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এই রকম একটা পাউডার। এই পাউডারটা তো সবাই মোটামুটি যারা মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখো তারা দেখতেই পাবে। ইনসাইডের এটা loose powder, banana loose powder. এই পাউডারটা দেখো খালি, এত আন্ডার বাজেট যে এত সুন্দর একটা লুজ পাউডার পাওয়া যায়। এবং জাস্ট টোনটা দেখো এটার, এটা হয়তো সাদা সাদা লাগছে ক্যামেরা, কিন্তু একদম ইয়েলো একটা পাউডার, যেটা স্কিনে যে কোনো স্কিন টোনে এত ইভেনলি স্প্রেড হয় এবং এটা ঝেড়ে ফেলাও এত সহজ এবং এটা যা গ্লোইনেস দেয়। এবং সবথেকে বড় কথা যেটা পাউডারের সবচেয়ে বড় কাজ সেটা যে ঘামতে দেয় না টি জোনগুলো, তো এটা একদমই দেয় না। তো এত আন্ডার বাজেটে এত ভালো প্রোডাক্ট আমি কিন্তু পাইনি আগে, নতুন কিনেছি তো তখন থেকে আমি অবসেসড এটার প্রতি। তারপরে যেটা দেখাই, কি দেখাই কী কী দেখাই, একটা লিকুইড ব্লাশ তো তোমাদের দেখিয়েছিলাম, এবার তোমাদের না হয় একটা থ্রি ইন ওয়ান প্রোডাক্ট দেখিয়ে দিই। সেটা হচ্ছে এটা সুইস বিউটি চিকেবু। এই দেখো, এর মধ্যে মাঝেরটা ব্লাশ, একদিকে কন্ট্যুর, একদিকে হাইলাইটার। মারাত্মক প্রোডাক্ট, ব্যবহার করে দেখো, পাউডার খুবই সুন্দর, খালি ডাস্ট অফ করতে ভুলো না, নইলে কিন্তু মনে হবে এক্সেস। কিন্তু এটা খুবই ভালো একটা প্রোডাক্ট আন্ডার বাজেট। আর যারা নতুন নতুন ব্রাইড হবে তাদের তো হাইলাইটার বলো, কন্ট্যুর বলো, আর যারা একটু মোটা মানুষ আমার মতো তাদের কিন্তু জন্য কন্ট্যুর খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ। যখন গ্ল্যামারাস মেকআপ করবে তখন কন্ট্যুরটা কিন্তু কিছুভাবেই মিস করা যাবে না। যদিও কন্ট্যুরিংয়ের আরেকটা উপায় আমার কাছে আছে, সেটাও তোমাদের আমি দেখাবো। যেটা বললাম, তো কন্ট্যুরিংয়ের আরেকটা উপায় সেটা হচ্ছে এই দেখো আইশ্যাডো প্যালেট দেখতেই পাচ্ছ, এটা গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের, ভীষণ আন্ডার বাজেট, নাইকাতে গিয়ে চেক করতে পারো। গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের শেডসগুলো দারুণ। আর সঙ্গে এটা আমি না ভেঙে ফেলেছি একটুখানি, আমার হাত থেকে পড়ে গেছিলো নতুন প্রোডাক্ট। যাই হোক, তো যে ব্রাউন শেডটা আছে, এই যে ব্রাউন শেড, এইটা দিয়েও তোমরা কন্ট্যুরিং করতে পারো। আর যদি ভাবো ক্রিম কন্ট্যুর করবো, সেটারও আরেকটা উপায় তোমাদের দেখিয়ে দেবো, বলে দেবো। তো আমার কাছে এই দুটো, একটা হচ্ছে শিমারি, একটা হচ্ছে প্লেন, একটা হচ্ছে শিমারি। এই দুটো আইশ্যাডো প্যালেট আমি নিয়েছি যাতে আমাকে বড় আইশ্যাডো না ক্যারি করতে হয়, অথচ আমার সুন্দরভাবে নিডটা মিটে যায়। তারপরে চলে আসি এই যে বিউটি ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডারটা বনসনের, যে কোনো কোম্পানির কিনে নিতে পারো। এই একটা ব্রাশ সেট আমার আছে, প্রিমিয়াম ব্রাশ সেট ব্রনসনের কিনেছি, আর আমি জাস্ট পাগল হয়ে গেছি দেখো। আর ব্রাশগুলো এত ফ্লাফি, চিন্তার বাইরে, দারুণ ব্রাশ ব্যবহার করলে। এই দেখো এটা হলুদ হয়েই গেছে, এটাকে ধুতে হবে। যাই হোক, একবার দুবার দশবার ব্যবহার করেছি, তাই জন্য ধোয়া হয়নি, করে নেব, ডোন্ট জাজ মি। তো যাই হোক, একা যেহেতু ব্যবহার করি, আর বাকি ব্রাশগুলো এখন নতুনই আছে, কিন্তু খুবই ভালো। এই একটা ব্রাশ যে আমি কত রকমভাবে ব্যবহার করি, কখনো ফাউন্ডেশন ব্লেন্ড করি, কখনো ব্লাশ লাগাই, কখনো পাউডার ব্রাশ ব্রাশ করি, তো খুবই ভালো। এটা তোমরা যদি একটা কিনে নাও তোমাদের অনন্তকাল চলে যাবে এবং ভালো। এত কিছু তো হলো, এবার এইটা দেখাই। এই প্রোডাক্টটা তোমাদের আশা করি যারা আমার চ্যানেলে আছো চেনাতে হবে না, যদি তাও চেনাতে হয় আমার চ্যানেলে গিয়ে দেখে নাও। এটা একটা আইব্রো ব্রাশ, এটা আমি এখন দেখাবো না, কীরকমভাবে কাজ করে, কি করে না করে, কতটা ভালো কতটা মন্দ, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে আইব্রো আঁকার একটা, সেটা গিয়ে দেখে নিতে পারো। আর এবার দেখাবো, আচ্ছা এই দুটো কী করে মিস করি। এটা একটা কাজল, এই কাজল পেন্সিলটা ট্রাস্ট মি, এই কাজল পেন্সিলটা ট্রাস্ট মি দারুণ ওয়ার্ক করে। চোখে দেখতেই পাচ্ছ হালকা একটা সোয়াচ দিয়েছি আমি, হালকা করেই সকালবেলা, এখন ঘরে করতে বেরোবো না, বেশি গাঢ় করে পরে কি করব, কিন্তু ভীষণ ভালো নাইকার। এটা ব্র্যান্ড প্রমোশন করছি না, বিশ্বাস করে দেখতে পারো। নাইকার এই কাজলটা অন্য অনেক কাজলকে কথায় কথায় গোল দিয়ে দেবে, এবং দামটাও খুব বেশি কিছু না, উইদিন টু হান্ড্রেড রুপিস। তো ব্যবহার করে দেখতেই পারো। এই যে মাস্কারা, এটাও নাইকার, ব্যবহার করে দেখো কখনো যদি মনে হয়, বা যার যে ব্র্যান্ড পছন্দ সে সেটার করো, এটাতে কোনো আলাদাভাবে কিছু বলার নেই। এখন আরও অনেক ভালো ভালো মাস্কারা বেরিয়েছে যেগুলো অনেক ভলিউম দেয়। এটা অত ভলিউম টলিউম দেয় নাকি আমি জানি না, কিন্তু মোটামুটি ব্যবহার করি, মাঝে মাঝে করি তো। আর এই দুটো লিপ লাইনার আমার আছে, এই দুটোই হচ্ছে, এগুলো হচ্ছে কোন কোম্পানির আমার মনে নেই, বোধহয় সুইস বিউটির। হুম, সুইস বিউটিরই বটে, ইয়েস সুইস বিউটি। আমি দেখিয়ে দিই ব্যবহার করে করে যে হাল আমার হয়েছে। এই যে এই দুটো কালার আমি ব্যবহার করি মাঝে মাঝে, আরও আছে, আপাতত এই দুটোই দেখালাম যে দুটো কিনে রাখবে, যেহেতু একটা আইডিয়াল সিনারিওতে বলছি, লোকের তো হাজার হাজারও থাকতে পারে। আর লিপস্টিক, এবার লিপস্টিকের ক্ষেত্রে আমি বলি, বলছিলাম না একটা কন্ট্যুরিংয়ের উপায় বলবো, সেটা হচ্ছে এরকম একটা ব্রাউন কালারের লিপস্টিক কিনে নেবে।
এ দেখো, এইটা যে কি অসাম কালার আর কি সুন্দর স্মেল, এটাও সুইস বিউটির। আমি ডট অ্যান্ড কি আর সুইস বিউটি বোধহয় আমাকে নিয়ে নেওয়া উচিত, ঠিক আছে, যে আমাকে মডেল বানান, ঠিক আছে, আমি আপনাদের প্রোডাক্ট লঞ্চ করে দেবো। মানে ওদের প্রোডাক্ট সত্যিই ভালো, এত আন্ডার বাজেটে এত ভালো প্রোডাক্ট করে। ডট অ্যান্ড কি একটু দামি, সেখানে সুইস বিউটি কিন্তু খুবই আন্ডার বাজেট এবং ভালো প্রোডাক্ট, ব্যবহার করে খুবই ভালো লাগে। না আমি তো নিজেই করি, আমি তো আর কোনো ডাক্তার নই বা স্কিন স্পেশালিস্ট নই, কিন্তু নিজে তো ব্যবহার করি, নিজের স্কিনে তো ভালোই লাগে। আর ল্যাকমের এই একটা কালার আমি কিনে ফেলেছিলাম, ডার্ক কালার, খুব একটা ভালো লাগেনি আমার, কিন্তু ভালো, মানে লিপস্টিকটার ফর্মুলাটা ভালো। আর এরকম এটা মাইগ্ল্যামের একটা ডার্ক কালারের, এটা একটা রেড কালারের, আর দুটো নুড লিপস্টিক, যে ব্র্যান্ডের পছন্দ কিনবেন। আমি জাস্ট হার্বসের কিনেছিলাম, আর এটা মাইগ্ল্যামের। মাইগ্ল্যামেরটা খুব বেশি লংজিভিটি, জাস্ট হার্বস খুব ঠোঁটে খুব অল্প সময়, মানে খুব বেশি সময় থাকুক না থাকুক, এটা কিন্তু ঠোঁটে খুব সুদিং, মানে আলাদাভাবে কিছু পরেছি মনে হয় না। কিন্তু মাইগ্ল্যামে আমার মনে হয় যে আলাদাভাবে একটু চাপ অনুভব হয় ঠোঁটে। তো যাই হোক, এরকম ডার্ক দুটো কালার, দুটো নুড কালারের যদি আর দুটো বুলেট লিপস্টিক থাকে, তাহলেই আপনাদের প্যাকেজিং ডান। আর সঙ্গে এরকম একটা হেয়ার অ্যান্ড কেয়ারের হেয়ার সেরাম কিনে নেবেন, কারণ চুলে শ্যাম্পু করার পরে চুলে তো জট লাগবেই, আমার মতো যদি চুল হয় আপনাদের, সেটাই। আর কটা জিনিস এখানে আছে, যেমন এই রকম কিছু টিপ কিনে নেবেন নতুন বউ, লাল টিপ আর মেরুন টিপ, এটা না থাকলে তো হবেই না। আর আমার কাছে এখানে একটা মাল্টি কালারেরও টিপের অপশন আছে। আর এই জিনিসগুলো আমার কিছু অর্নামেন্টস, দেখে নাও, মাটির গয়না, কি সুন্দর তাই না? এটা হচ্ছে বাঁশের, এটা হচ্ছে শান্তিনিকেতনের অক্সিডাইজের, আর এটা পার্লের। ভুলেই গেছিলাম, সেটা দেখানো খুব দরকার। সেটা হচ্ছে একটা লিপ কেয়ার কিছু একটা। আমি তো ভ্যাসলিনের এটা ব্যবহার করছি গত দু তিন মাস ধরে, খুবই ঠোঁটে সুদিং এবং একটা এর একটা পিঙ্ক টেক্সচার আছে, দাঁড়াও দেখাই তোমাদের। যে এটার একটা পিঙ্ক টেক্সচার আছে, এটার জন্য আমি এটাকে যখন মিনিমাল মেকআপ করি তখন একটু ঠোঁটে একটু গালেও নিয়ে নিই। যদিও এটা খুব একটা কালার দেয় না, টিন্ট খুব একটা নেই, এটা নিজেরই যতটুকু টিন্ট, কিন্তু খুব ভালো, মানে খুবই ইভেনলি স্প্রেড হয় ঠোঁটে। আর ভ্যাসলিন তো রিনোন ব্র্যান্ড জানোই, তো এটা কিন্তু ভুলে যেও না। হয়ে গেল সুন্দরভাবে আমার প্যাকেজিং। তাহলে জানিও যারা নতুন নতুন হতে চলেছ বউ, বা যারা মেকআপ প্রোডাক্ট তৈরি করতে চেয়েছিলে পুজোর আগে, তারা জানিও তোমাদের কেমন লাগলো। অতি অবশ্যই কমেন্ট করো, যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। বাই।